নমস্কার, আপনারা দেখছেন Cholchhe Cholbe রণজিতের সঙ্গে। নিত্য নতুন প্রতিবেদন পেতে চোখ রাখুন আমার এই চ্যানেলে। আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন যদি মনে হয় যে আমরা সঠিক কাজ করছি এবং এই কাজটা করা উচিত, সরকারের বিরুদ্ধে আওয়াজ তোলা উচিত। আমাদের অন্য আরেকটি চ্যানেল রয়েছে অ্যাট the rate Ranjit, যেটা এন্টারটেনমেন্ট বিভাগ চালু হয়েছে, সেটাতে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, উৎসাহিত হব। আসি মূল প্রতিবেদনে। দেখুন, কৌস্তভ বাগচি ইতিমধ্যেই মল্লিকার্জুন খার্গেকে মেল করেছেন এবং প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর রঞ্জন চৌধুরীকে মেল করে স্পষ্ট তিনি তার সদস্য পদ থেকে অব্যাহতি চেয়েছেন, মানে পদত্যাগ করেছেন। প্রশ্ন হচ্ছে যে আর দু একদিন পরেই মার্চ মাস, এবং মার্চ মাস পড়লেই নির্বাচনের দামামা। লোকসভা নির্বাচন এবারে কিন্তু কঠিন নির্বাচন সবার জন্যই। বিজেপি ড্যাং ড্যাং করে বেরিয়ে যাবে, বিজেপিও সেটা মনে করছে না। এবং এই পশ্চিমবঙ্গের সবচাইতে আমাদের যেটা মাথা ব্যথার কারণ, পশ্চিমবঙ্গের রেজাল্ট কাদের পক্ষে বা কাদের অনুকূলে যাবে, তৃণমূল, বিজেপি, বাম, কংগ্রেস, কে কিরকম জায়গায় এই ফলাফল নিয়ে অবস্থান করবে, তারপরেই একটা বছর পরেই কিন্তু আবার দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের দামামা বাজবে। তো কৌস্তভ বাগচির পদত্যাগ কাদেরকে ডিভিডেন্ড দেবে, কাদেরকে ক্ষতি করবে, কতটা করবে? মূল বিষয় হলো কৌস্তভ বাগচি কিন্তু আপাদমস্তক এমন একজন কংগ্রেসি যিনি মন থেকে চেয়েছিলেন এবং ভীষণভাবে চেয়েছিলেন মমতা ব্যানার্জির এই শাসনের অবসান হোক। তিনি একটা বড় সিদ্ধান্ত নিয়েছিলেন, মাথার চুল ততদিন পর্যন্ত তিনি বড় করবেন না যতদিন না মমতা ব্যানার্জিকে তার এই সিংহাসন থেকে সরানো যায়। তিনি ভীষণ সব জায়গায় সোচ্চার মমতা ব্যানার্জির বিরুদ্ধে। কংগ্রেসের কিন্তু একটা বড় অংশ এই কৌস্তভ বাগচিকে ঠিকভাবে ব্যবহার করলো না, কৌস্তভ বাগচিকে কংগ্রেস সাথ দিল না। আসলে আমিও বেশ কিছু প্রতিবেদনে বলেছি যে কংগ্রেসি রাজনীতিটা, এই দক্ষিণপন্থী রাজনীতিটা এমন ব্যক্তিত্বের সংঘাত এবং তারা ওই হাইকমান্ড, প্রদেশ এই সমস্ত করতে গিয়ে অনেক কিছু হারিয়ে ফেলে। সাইনবোর্ডে পরিণত হয়েছে এই পশ্চিমবাংলার বুকে কংগ্রেস। কখন মমতা ব্যানার্জিকে এতটা প্রাধান্য দিতে গিয়ে মমতা আস্তে আস্তে গ্রাস করে ফেলেছে পুরো কংগ্রেসটাকে। এবং সেই কংগ্রেস আজকে যখন দু একজন নেতা সেখানে লড়াই দিচ্ছেন এবং এই শাসকের অত্যাচারের বিরুদ্ধে কথা বলছেন, সেইখানে তাদেরকে এক ঘরে করে দেওয়ার চেষ্টা আর একটা অংশ কিন্তু বরাবর করে যাচ্ছে। কৌস্তভ বাগচিকে ভীষণভাবে প্রয়োজন ছিল এই সময়, যতটা না কংগ্রেসের তার থেকে বেশি বামেদের। কারণ বামেদের এই সময় জমিটা যতটা শক্ত হয়েছে, সেই শক্ত জমিটা যদি ধরে রাখার জন্য স্পষ্টভাবে কংগ্রেসেরও একটা সমর্থন দরকার ছিল। যতই কংগ্রেসের পাঁচ থেকে ছয় শতাংশ ভোট হোক, কিছু স্বচ্ছ ভাবমূর্তির ব্যক্তিত্ব আছে এখনো কংগ্রেসে, এবং কংগ্রেসের একটা অংশ মনে প্রাণে চায় যে এই তৃণমূল সরকারটার অবসান হোক। যদিও সেটা কেন্দ্রের কংগ্রেস কিন্তু চায় না বলেই আমরা মনে করি, কারণ যেভাবে কেন্দ্রের কংগ্রেস এই রাজ্যের তৃণমূলকে তোষামোদ করে চলে, সেটা কিন্তু চোখে লাগার মতো এবং যথেষ্ট বিড়ম্বনার কারণ হয়ে দাঁড়ায়। দেখুন, আমার যেটা ধারণা, এই কংগ্রেসের থেকে কৌস্তভ বাগচির পদত্যাগ এটা নিশ্চিতভাবে বিজেপিকে হয়তো ডিভিডেন্ড দেবে, যদি কিনা বিজেপিতে কৌস্তভ নাম লেখায়। সম্ভাবনা যথেষ্ট উজ্জ্বল, কারণ আপনারা জানেন যে শুভেন্দু অধিকারীর সাথে তার সখ্যতা লাস্ট দু তিন মাসে যথেষ্ট গড়ে উঠেছে এবং শুভেন্দু অধিকারীও যেহেতু মমতার বিরুদ্ধে যথেষ্ট সোচ্চার, সেহেতু মমতাকে সরানোর জন্য তিনি এমন একটা অবলম্বন চাইবেন যে অবলম্বনটা যথেষ্ট শক্ত, এবং সেই দিক থেকে শুভেন্দু অধিকারী কোনো রকম এখানে দ্বিমত আসতে পারে না। শুভেন্দু অধিকারী যেভাবে লড়াই আন্দোলন দিচ্ছে মমতার এগেনস্টে, সুতরাং মমতাকে সরানোর জন্য শুভেন্দুর হাতটা ধরতে পারেন কৌস্তভ বাগচি, এটা স্পষ্ট। এবং আপনারা জানেন যে এই মাসেই গণেশ পুজোতেও নিমন্ত্রিত ছিলেন ব্যারাকপুরের বাড়িতে কৌস্তভের অনেকের সাথে, সেখানে আমরা শুভেন্দু অধিকারীকেও দেখেছি। সুতরাং এটা আমরা বলবো যে যেভাবে এই সময়ে কৌস্তভ বাগচি কংগ্রেস ছাড়ছেন, সেটা কংগ্রেসের জন্য তো ভালো নাই। এই সময়টায় যদি কংগ্রেসে তিনি থাকতেন, কংগ্রেস যদি তাকে একটু গুরুত্ব দিয়ে রাখতেন, আমার মনে হয় অনেক ভালো হতো বিরোধী রাজনীতির ক্ষেত্রে, বিশেষ করে বাম রাজনীতির ক্ষেত্রে। বাম এবং কংগ্রেসের যে জোটটা হতে চলেছে, আপনারা জানেন যে বামেদের জমি ইতিমধ্যেই অনেকটা শক্ত। নিরাপদ সর্দার সন্দেশখালিতে যেভাবে যে ভূমিকা গ্রহণ করছে, বিরোধীরা যথেষ্ট শঙ্কিত, মানে বিরোধী বলতে শাসক যথেষ্ট শঙ্কিত। এর জন্যই তাকে অন্যায়ভাবে জেলে পড়েছিলেন, কারণ আন্দোলনের রাশটা বামেদের দিকে চলে আসবে এটা আশঙ্কা করেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়, এবং সেটা হতেও যাচ্ছে। আপনারা দেখেছেন যে আদালতে কিভাবে রাজ্য সরকার থাপ্পড় খেয়েছে এবং রাজ্য সরকার যেভাবে প্রতিদিন অপদস্থ হচ্ছে। তো এই ক্ষেত্রে বাম এবং কংগ্রেস রাজনীতির ক্ষেত্রে আরও সোচ্চার হওয়ার জন্য কৌস্তভ বাগচির মতো একজন নেতা, তরুণ নেতা ভীষণভাবে দরকার ছিল। তাই আমার মনে হয় সব মিলিয়ে যদি কনক্লুশন টানি যে বাম এবং কংগ্রেসের যে জোটটা হতে যাচ্ছিল এবং বিরোধী, মমতার বিরোধী হিসাবে বাম এবং কংগ্রেস যে জায়গাটা নিচ্ছিল, তার জন্য একটা প্রধান স্বর হিসাবে কৌস্তভ বাগচি ছিলেন, সেটা হাতছাড়া হয়ে গেলে আখেরে লাভ হবে বিজেপির। এবং এই জায়গাটা কমব্যাট করার জন্য বাম এবং কংগ্রেসকে আবার যথেষ্টভাবে ভাবতে হবে এবং সঠিকভাবে তাদেরকে আগামী রূপরেখা তৈরি করতে হবে, কাকে কিভাবে কতটা গুরুত্ব দেওয়া যায়, কার কথাটাকে কতটা গুরুত্ব দিলে দলের বা আগামী নির্বাচনে মমতার বিরুদ্ধে লড়াই করার ক্ষেত্রে অনেকটা পথ সুগম হয়। আমাদের সমস্ত দিকে নজর থাকবে, আপনাদের নজর থাকুক চলছে চলবে রণজিতের উপর। ধন্যবাদ।